শেখ মুজিব গোপালগঞ্জ থেকে আসা সামন্ত প্রভুর মতো করে দেশ চালাইতে চাইছিল। তিনি হয়তো নিজেকে গোপালগঞ্জের রাজবংশের প্রতিদ্বন্দ্বী মুসলিম শাসক মনে করতেন। এমনই ছিল তার জ্ঞান গরিমার সর্বোচ্চ স্তর। কোনো লেখাপড়া জানতো না, কিছু লেখাপড়া করে না। তার সাথে জেল খাটছে এরকম একজনের কাছ থেকে আমি শুনছি, আমি আর নাম না কই, আর কয়াই দিই, ওই যে মূলধারা ৭১-এর লেখক, উনি বলছেন আমাকে যে শেখ মুজিব একটা বই নিয়ে যায় জেলখানায় যাওয়ার সময়, আর ওই বইয়ের এক পৃষ্ঠা সারাক্ষণ পড়ে এবং জেল থেকে বের হওয়ার সময় ওই এক পৃষ্ঠা সে শেষ করতে পারে না। ও দেখায়, কেউ আসলে দেখা, বই খুলে দেখায় যে আমি বই পড়ছি, আর ওই এক পৃষ্ঠা সে জীবনে শেষ করতে পারে না। এই হচ্ছে ওর জ্ঞান গরিমার স্তর। মুজিবের অর্থনৈতিক নীতি দেশকে এতই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ফেলছিল যে 1974 সালে বাংলাদেশ এক ভয়াবহ দুর্ভিক্ষে পতিত হয়েছিল। মুজিব সৃষ্ট সেই দুর্ভিক্ষে কয়েক লক্ষ দরিদ্র পীড়িত নিঃস্ব নিরীহ মানুষ মৃত্যুবরণ করছিল, আর দারিদ্র্যের সীমানার নিচে পতিত হয়েছিল 65% বেশি মানুষ। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার গবেষণায় দেখাইছিলেন সেই দুর্ভিক্ষ খাদ্যের অভাবের জন্য ঘটেনি, ঘটছিল মজুতদারির কারণে। আর মুজিব কতই নির্লজ্জ, এই দুর্ভিক্ষের সময় সে তার ডাইনিং টেবিল সাজায় 14 পদের খাবার দিয়ে সে লাঞ্চ করত, সেটা আবার পত্রিকাতেও ছাপা হইত। কেমন নির্লজ্জ একটা। এমন পরিস্থিতিতে মুজিব যখন দেখলো যে সমাজ এবং দেশে প্রতিবাদ বিক্ষোভ ক্রমশ বেড়ে যাচ্ছে, তখন যৎসামান্য গণতান্ত্রিক ব্যবস্থা বা পরিসর যা অবশিষ্ট ছিল তাও খেয়ে ফেললেন। গণতন্ত্রের পথ অনুসরণ না করে প্রবল স্বৈরাচারী ব্যবস্থা অর্থাৎ লৌহ কঠিন শ্বাসরুদ্ধকর ফ্যাসিজমের পথে পা বাড়াইলেন। শাসন এবং শোষণ করার সবচেয়ে অগণতান্ত্রিক এবং নিষ্ঠুর রাস্তাটি বেছে নিলেন শেখ মুজিব। দেশবাসীকে ভাওতা দেওয়ার জন্য তথাকথিত সমাজতন্ত্রের নামে রাষ্ট্রবিনাশী ফ্যাসিবাদী একনায়কতান্ত্রিক বাকশাল কায়েম করছিলেন। আর এই বাকশালের সহযোগী ছিল সিপিবি, এই বাংলাদেশের সিপিবি, এই মুজাহিদুল ইসলাম সেলিম বাকশালের সহযোগী ছিল। যেদিন বাকশাল কায়েম হয়, এই মুজাহিদুল ইসলাম সেলিম ছাত্রলীগের সাথে মিলে আনন্দ মিছিল বাইর করছিল ঢাকার রাজপথে। আওয়ামী লীগের অফিস পুরাই দিচ্ছেন, সিপিবির অফিস কেমনে থাকে? সিপিবির অফিস দখল করেন, সিপিবির অফিসকেও জনগণের অফিস বানান। ওই অফিস থেকে এই ফ্যাসিবাদের সহযোগীদের উচ্ছেদ না করে দিলে বাংলাদেশের মুক্তি নাই। ওই সিপিবিকে ধইরা আবার আওয়ামী লীগ উঠে দাঁড়াবে, আমি কয়ে রাখলাম। বাংলাদেশের প্রথম ফ্যাসিবাদী শাসক মুজিবকে তাদের মূল আইকন গণ্য করে এবং মানে আওয়ামী লীগ। ৭৫-এর ইতিহাসের কুৎসিত নর্দমায় পতিত এই আইকনকে sheikh hasina এবং তার দল গত ১৫ বছর ধরে সর্বশক্তি দিয়া সারা দেশে পুনঃপ্রতিষ্ঠিত করার অপচেষ্টা করছিল। এই প্রক্রিয়ায় মুজিবের স্বৈরাচারী প্রতিটি অপকর্মকে আড়াল কইরা মিথ্যা মিথ্যি তার গুণের কলবর বহুগুণে বাড়ায় এবং দেখায় তার একটা ইতিবাচক ভাবমূর্তি প্রতিষ্ঠার চেষ্টার কোনো ত্রুটি করা নাই গত ১৫ বছর জবরদস্তি করে ক্ষমতায় থাকা স্বৈরাচারী হাসিনা সরকার।
এই জন্যে রাষ্ট্রীয় ভান্ডার থেকে কয়েক হাজার কোটি টাকা খরচও করছে। এত কিছু করেও যে এর কোনো কিছু কাজে লাগেনি তা প্রমাণিত হয়েছে বাংলাদেশের কিশোর তরুণ যুবকদের নেতৃত্বে সম্পাদিত সফল আগস্ট বিপ্লবে মুজিবের সমস্ত মূর্তি, মুজিবের সমস্ত আইকন জয় বাংলা কইরা দিছে বাংলার দামাল ছাত্র জনতা। বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার পর শেখ মুজিব কখনোই দেশের ঐক্য এবং জাতীয় সংহতির প্রতীক হিসেবে আবির্ভূত হননি। তিনি ছিলেন গাজী গোলাম মোস্তফার মতো চোর, ডাকাত, নিকৃষ্ট দুর্বৃত্তদের নেতা। ৭১-এর পরে শেখ মুজিব হয়েছিলেন দুর্বৃত্তদের নেতা, জনতার নেতা না। গত শতাব্দীর ৬০-এর দশকের শেষ ভাগে বাংলাদেশের সবচেয়ে মেধাবী তরুণেরা আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সাথে যুক্ত হয়েছিল। একটা বৈষম্যহীন সমাজের ধারণায় উদ্দীপিত ছিল ওই তরুণেরা। সমাজতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্নে চালিত হয়ে এই তেজোদ্দীপ্ত অংশই আওয়ামী লীগে ঘটাইছিল বিপ্লবী রূপান্তর। তারাই ব্যাপকভাবে যোগ দিছিল মুক্তিযুদ্ধে। স্বাধীনতা যুদ্ধের ব্যাপক বিশাল যজ্ঞের মধ্যে এই বিপ্লবী অংশ দলটির সনাতনী নেতাদের বিরুদ্ধে চলে গেছিল। বিপরীতে চিরায়ত পুরনো প্রাচীন আওয়ামী নেতার সংগঠকদের প্রধান এবং আসল নেতা ছিল শেখ মুজিবুর রহমান। ওই সনাতনী অংশ তারা পাকিস্তানের মতোই শোষণ, বঞ্চনা, বৈষম্যের আর একটা দেশ বানাইতে চাইতো, যার মালিক হবে তারা। আওয়ামী লীগের ভেতরকার সেই সকল রাজনৈতিকদের গুরু ছিলেন এই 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 সরাদি বডিগার্ড। উনি ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর সাধারণ নির্বাচন এবং ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্যে দিয়া যে আত্মত্যাগী বিপ্লবী অংশ আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতা উপহার দিয়েছিল, মুজিব সরকারের দায়িত্ব হাতে পেয়ে তাদেরকেই সবচেয়ে বেশি অবজ্ঞা করছেন, ঠেলে দিচ্ছেন দূরে, বহু দূরে, নীতি নির্ধারণের সীমানার বাইরে। তাদের লালিত স্বপ্ন এবং আকাঙ্ক্ষার বিপরীতে তিনি সর্বশক্তি নিয়ে দাঁড়ায় গেছেন। নিজের ভাগিনা শেখ মুনিকে সর্বাধিক গুরুত্ব দিয়া ফ্যাসিবাদের ভ্রূণ সৃষ্টির এবং লালনের প্রথম পর্বের কাজ শুরু করছেন। শেখ মুজিব তার দলের পরীক্ষিত এবং সবচেয়ে সম্ভাবনাময় ৮০% তরুণ এবং যুবককে ঠেলে দিছিলেন বিরুদ্ধ পক্ষে। পর্যায়ক্রমে সেখান থেকে তার বিরুদ্ধে সংগ্রামরতদের সবচেয়ে বড় সংগঠন জাসদ জন্ম নেয়। মুজিব কখনোই দেশের ঐক্য এবং সংহতির প্রতীক বা ইউনিফাইং ফিগার ছিলেন না। সে ছিল সদ্য স্বাধীন দেশে চূড়ান্ত বিভেদ সৃষ্টিকারী ইন্ডিয়া অনুরাগী এক দেশদ্রোহী শাসক। সে ছিল অত্যাচারী, লুটেরা এবং কুখ্যাত এক মহারাজ, ইতিহাসের নিকৃষ্টতম খলনায়ক। তার খুনি পাপিষ্ঠ কন্যা sheikh hasina, মা দুর্নীতি এবং দুর্বৃত্ত পরায়ণ শেখ পরিবার এবং ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ দেশবাসীর কাছে ঘৃণিত নিকৃষ্ট ব্যর্থ শাসক মুজিবকে নানান মহিমায় মহিমান্বিত করে দলীয় সম্পত্তি এবং প্রশ্নহীন আনুগত্য প্রতিষ্ঠার ভয়ঙ্কর প্রতীকে পরিণত করছিল, যা আগস্ট জনরোষের আগুনে পুড়ে কয়েক ঘন্টার মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেছে। হাসিনা কিভাবে মুজিবের ঐতিহ্যকে বহুগুণে ছাড়াই গেছে, আসেন সেটা দেখি। প্রথমত, শেখ মুজিব সদ্য স্বাধীন এবং অপার সম্ভাবনাময় বাংলাদেশে নির্বাচন ব্যবস্থার কারচুপির যে ধারা শুরু করছিল, খুনি হাসিনা সেই জাল জালিয়াতিকে আরো ভয়াবহ পর্যায়ে অধঃপতিত করছে। ভোটচোর হাসিনা প্রকৃতপক্ষে নির্বাচনকে নির্বাসনে পাঠায় দিছিল। গত ৭ই জানুয়ারিতে অনুষ্ঠিত ভোটারবিহীন ডামি নির্বাচনের মধ্য দিয়ে সে জনপ্রতিনিধিত্ব যাচাইয়ের ব্যবস্থা ধ্বংসের নিকৃষ্ট সকল ধারণাকে অতিক্রম করে পৃথিবীতে কলঙ্কের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছিল।
দ্বিতীয়ত, মুজিবের একটা গুম বাহিনী ছিল, সাদা টয়োটায় ঘুরে বেড়াইতো, যাকে তাকে তুলে নিয়ে যেত, যাকে তুলে নিয়ে যেত তাকে আর খুঁজে পাওয়া যেত না। একই রকম ভাবে হাসিনারও গুম বাহিনী ছিল। খুনি হাসিনা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে এত ব্যাপকভাবে বৃদ্ধি করে যে এক পর্যায়ে আমেরিকা র্যাবের উপরে নিষেধাজ্ঞা জারি করতে বাধ্য হয়। এটাই ছিল দস্যুরানী হাসিনার বিশাল উন্নয়ন ঘটানোর সহস্র গল্পের পিছনে লুকায় থাকা তার আসল কাহিনী। তার আমলে হাজার হাজার লোক মারা গেছে, অজস্র মানুষের জীবন প্রদীপ নিভে গেছে, অসংখ্য মানুষ পঙ্গু হয়েছে, দৃষ্টিশক্তি হারাইছে, দেশান্তরী হয়েছে। পুলিশ, আনসার, র্যাব, বিজিবি এবং আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠন এবং ভয়ঙ্কর ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় প্রাণ হারাইছেন বহু নারী পুরুষ। স্বদেশের শত শত নাগরিককে গুম করা হয়, তাদের উপরে চালানো হয়েছে অমানবিক নির্যাতন। এমন নির্মম অত্যাচারের জন্য তার যে সমস্ত বন্দিশালা বা আয়নাঘর তৈরি করছে সেই সব দেখে এবং সেখানে আটকদের উপরে ভয়াবহ নিপীড়নের বিবরণ শুনে দেশবাসী এবং বিশ্ববাসী আজ স্তম্ভিত এবং বাকরুদ্ধ হয়ে পড়ছে। তৃতীয়ত, স্বৈরাচারী মুজিব লুটপাটের যে রাস্তা তার মেয়েকে দেখায় দিয়েছিল, খুনি হাসিনার আমলে সেই সড়ক দৈর্ঘ্যে প্রস্থে শতগুণে বেড়া গোটা অর্থনীতিকে গিলে ফেলছে। আজ অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে হাসিনা সামান্য পিয়নও 400 কোটি টাকার মালিক বনে গেছে। উন্নয়নের ধোয়া তুলে হাসিনা এবং তার লেসপেন্সারেরা এবং সহযোগীরা দেশ থেকে 80 বিলিয়নেরও বেশি ডলার বিদেশে নিয়ে গেছে। তার উৎসাহ এবং প্রত্যক্ষ সহযোগিতায় এই সমস্ত লুটেরাদের জন্য বিভিন্ন উন্নত দেশে তৈরি হয়েছে বেগম পাড়া। চতুর্থত, দেশের সকল বিরোধী দলের বিরুদ্ধে অভূতপূর্ব দমন নীতি চালায়। রাজনৈতিক প্রতিপক্ষের লাখ লাখ নেতাকর্মীকে বিনা বিচারে আটকাই রেখা লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়া এলাকা ছাড়া, থানা ছাড়া, জেলা ছাড়া কইরা পুরা নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দিয়ে খুনি হাসিনা দেশকে বিরোধী রাজনীতি শূন্য করে ফেলতে চাইছিল। প্রকৃতপক্ষে সে নব্য বাকশালের পত্তন করছিল। দেশের নির্বাহী, আইন, বিচার বিভাগ এই সবই সে ঢুকায় ফেলছিল তার হাতের মুঠায়। বেঘরে নিহত তার বাবার মতো সেও নিজেকে স্থাপন করছিল রাষ্ট্রের উপরে এক অতি রাষ্ট্রের ভূমিকায়। পঞ্চমত, ভিন্ন আরেক দিক থেকে তুলনা করলে মুজিবের বাকশালের চেয়ে খুনি হাসিনার নব্য বাকশাল ছিল অনেক বেশি ভয়ঙ্কর। আর তা হলো আইকন মুজিবের আদলে সে ফ্যাসিবাদী বাকশালী শাসন কায়েম রাখার জন্য লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতাকে বিসর্জন দিয়া দেশটাকে ইন্ডিয়ার উপনিবেশ বানায় দিছিল। মোদির মৌলবাদী হিন্দুস্তানের সক্রিয় সাহায্য ছাড়া হাসিনার পক্ষে তার ফ্যাসিবাদী শাসন তথা মুজিবীয় আইকন এবং মিথ্যার ভরা ভাবমূর্তি বজায় রাখার আর কোনো উপায় বা পথ অবশিষ্ট ছিল না।